আলাইকুম আমার সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আবার চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি রেসিপি নিয়ে, যেটা হচ্ছে বাচ্চাদের আর্জি মেটানোর জন্য শর্টকাট উপায়ে রোস্ট রান্না। আপনাদের ঘরে অনেক সময় দেশি মুরগি বা সোনালি মুরগি থাকে না, তো সেই ক্ষেত্রে এইভাবে রান্না করে আপনার বাচ্চাদেরকে ব্রয়লার মুরগি দিয়েই খাওয়াতে পারবেন। তো এখন আমি একটা কড়াইতে তেল ঢেলে দিলাম। তো এটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করছি। আর আমি কিন্তু ছোট ছোট পিস করে মুরগিটাকে কেটে তারপরে ভেজে নিয়েছিলাম আগেই। তো এখন আমি একটা কড়াইতে আবার তেল দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি বেরেস্তা তৈরির জন্য। এটাকে বেরেস্তা তৈরি করে নিব বাদামি কালার করে। বেরেস্তা ভাজা অনেকেই জানেন, না জানলে বলবেন, আমি অবশ্যই এটা সহজভাবে কিভাবে বেরেস্তা বানাতে হয় এটা দেখিয়ে নিব। আসলে কি হয়, মানে অনেক সময় বাচ্চারা বলে আম্মু একটু রোস্ট তৈরি করে দাও, আমি রোস্ট খাবো। বাচ্চারা তো বুঝে না সব সময় যে এখন এটা নাই, অনেক কিছু লাগে যেহেতু। তো শর্টকাট উপায় আর কি এইভাবে তৈরি করে দিতে পারবেন, বাচ্চারাও খুশি থাকবে, আপনার মনটাও শান্ত লাগবে যে না আমার বাচ্চাটা একটা কিছু খেতে চাইছে, আমি এটা করে দিতে পারলাম সাথে সাথে। তো আমার ঘরে ব্রয়লার চিকেন ছিল, তো সেই জন্য আমি কয়েক পিস বড় বড় করে কেটে রেখেছিলাম, একটু মিডিয়াম সাইজের করে, ওইটা ভেজে আলাদা রেখে দিয়েছি। জাস্ট একটু লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া, একটু লেবুর রস দিয়ে আমি ওইটা ভেজে নিয়েছিলাম। তো এখন আরেকটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিচ্ছি। এই দেখুন কিভাবে আমি থেতলে নিচ্ছি পেঁয়াজটাকে, একটু মানে গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছি যাতে বেরেস্তাটা সুন্দর হয়। তো এইভাবে করে আপনারা একটু পেঁয়াজটা দলা পেকে যেন না থাকে, তাহলে কিন্তু অল্প তেলে বেরেস্তা সুন্দর হয় না। আমি অল্প তেল দিয়ে বেরেস্তাটা করে নিচ্ছি। এভাবে করে রান্না করে দিবেন, দেখবেন আপনার বাচ্চার মনটাও খুশি থাকবে। এই যে আমি বেরেস্তাগুলো ভেজে উঠিয়ে নিয়েছি প্লেটে, যেহেতু বেরেস্তাটা বেশি ভাজলে কালো কালো হয়ে যাবে, দেখুন সমস্যা নেই। এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, আদা 1 ইঞ্চির মতো আদা আর 2-3টা মিডিয়াম সাইজের রসুন, দেশি রসুনগুলো আছে ওগুলো আমি বেটে সুন্দর করে দিয়ে দিয়েছি। এখন আমি আস্তে আস্তে সবগুলো উপকরণ এতে দিয়ে দিব। তারপরে দিলাম বাদাম বাটা, বাদাম বেটে রেখেছিলাম, আর গরম মশলা বাটা। এগুলো দিয়ে পরে ভালোভাবে নেড়ে চেড়ে দেন আমি এটাতে ইউজ করব একটুখানি পানি, সামান্য পরিমাণে, বেশি পানি দিব না, হালকা যতটুকু মশলা কষানোর জন্য দরকার অতটুকুই পানি দিব। বেশি ভাজবেন না, হ্যাঁ, বেরেস্তাটা বেশি ভাজলে কালো হয়ে যায়, হালকা ভাজা দিবেন। ওই যে তারপর বেরেস্তা উঠাতে উঠাতে তেলে যতটুকু থাকে কালচে কালচে হয়ে যায়। তারপর আমি এটাতে অ্যাড করলাম টমেটো, টমেটো দিয়ে ভালোভাবে লাড়াচাড়া করছি।
লাড়াচাড়া দেওয়ার পরে এখন আমি পানি অ্যাড করে দিলাম, সামান্য, বেশি না, অল্প পরিমাণে পানি অ্যাড করে দিলাম যাতে মশলাটার কাঁচা গন্ধ না থাকে। এর জন্য মশলাটা আপনার কষানোর মধ্যেই সব। আপনার তরকারি রান্নার ক্ষেত্রে মশলাটা যদি কষানো সুন্দর হয় সেই ক্ষেত্রে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি এতে বাদবাকি উপকরণগুলো দিয়ে দিব, সাথেই থাকুন। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, পরিমাণ মতো, যতটুকু প্রয়োজন আপনার অতটুকুই দিবেন। লবণ যার যার টেস্ট অনুযায়ী, অনেকে লবণ বেশি খায়, অনেকে কম খায়। এখন আমি এতে অ্যাড করব একটুখানি আদা রসুন বাটা, আবার দিয়ে দিলাম, কম মনে হচ্ছিল তাই। এভাবে করে রান্না করলে আশা করি অনেক ভালো লাগবে। আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি এখানে, 2টা গোলমরিচ, 2টা এলাচ, 2টা দারুচিনি। গরম মশলা বেশি দেই না, যেহেতু আমি এতে মশলা অ্যাড করব। রোস্টের যে মশলা হয় না, রাঁধুনি প্যাকেটগুলো মশলাগুলো হয়, ওইটা অ্যাড করব, যার কারণে আমি বেশি দিলাম না গরম মশলা, অল্প একটু দিয়ে নিলাম যাতে একটা অথেন্টিক ফ্লেভার আসে। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া 2 চা চামচের মতো, যে যেমন ঝাল খায় অনুযায়ী মরিচের গুঁড়াটা অ্যাড করবেন। যেহেতু আমি এখানে হলুদ অ্যাড করব না, মরিচের গুঁড়াটাতেই কালারটা আসবে। আমার টমেটো সস ছিল না, যার কারণে আমি টমেটো অ্যাড করেছি, ঠিক আছে। যাদের ঘরে টমেটো সস নাই তারা টমেটো সসের জায়গায় টমেটোটা অ্যাড করে নিতে পারবেন, ঠিক আছে। আর এখন আমি অ্যাড করব রোস্টের মশলা। রোস্টের মশলা অল্প একটু অ্যাড করব, বেশি না, মানে অর্ধেকটা অ্যাড করব। যেহেতু আমি অনেকগুলো রান্না করব না, অল্প রান্না করব, সেহেতু আমি অর্ধেকটা অ্যাড করে দিলাম। এটাকে ভালোভাবে কষিয়ে তারপরে এটাতে রোস্টগুলো যে আমি মুরগির মাংসটা ভেজে রেখেছিলাম ওইটা অ্যাড করে দিব। আগে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে যাতে এটার এক্সট্রা গন্ধটা না থাকে, কাঁচা কাঁচা স্মেলটা যেন না থাকে। আমার ঘরে কিন্তু সয়া সসটা ছিল, যাদের থাকবে তারা সয়া সসটা দিয়ে দিবেন। অবশ্যই সয়া সস ইউজ করলে লবণটা একটু ভেবেচিন্তে দিবেন, যেহেতু সয়া সসে লবণ থাকে সেহেতু একটু কম দেওয়ার চেষ্টা করবেন লবণ, পরবর্তীতে টেস্ট করে কম হলে দিয়ে নেবেন। তো এইভাবে আমি লাড়াচাড়া দেওয়ার পরে আমি টক দই বানিয়ে, এটাও টক দইটাও কিন্তু আমি ঘরে বানিয়ে নিয়েছি। আমার কাছে গুঁড়া দুধ ছিল, ওইটার সাথে আমি একটু পানি মিশিয়ে তারপরে একটা লেবু অ্যাড করে টক দইটা বানিয়ে নিয়েছি। আসলে যা কিছু আছে ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু হয়ে যাবে, শুধু আপনার একটা রোস্টের মশলা বাড়তি কিনতে হবে। ঘরে মাংস ফ্রিজে কিন্তু সবারই থাকে আজকালকার দিনে। তো ওই ক্ষেত্রে আমি ঘরে যা যা ছিল সেই উপকরণগুলো দিয়েই এই রোস্টটা তৈরি করে নিচ্ছি। আপনাদেরকে বাহিরে আলাদা টাকা খরচ করে কিন্তু কিনতে হবে না কিছু, এইভাবে রান্না করে খেতে পারবেন।
বাচ্চাদের আবদার মেটাতে পারবেন। আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। হ্যাঁ, এইভাবে রান্না করলে যে খেতে খারাপ লাগবে এমনটা কিন্তু না, খেতে কিন্তু অসাধারণ লাগে। কোনো প্রকার বিয়েবাড়ির থেকে কম না। বিয়েবাড়ির যে রোস্টটা খাওয়া হয় ওইটার থেকে আরও বেশি ভালো লাগে। বিয়েবাড়ির রোস্টটাতে ওরা মনে করেন অনেক সময় কাঁচা গন্ধ থাকে, ভালো লাগে না, কিন্তু এইভাবে রান্না করে খেলে অনেক বেশি মজা হবে, দুর্দান্ত একটা টেস্ট পাবেন। এই যে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। টক দইটা দেওয়ার পরে আর একটু পানি অ্যাড করে দিয়ে সুন্দর মশলাটাকে কষিয়ে দেন আমি এটাতে ভাজা মুরগির রোস্টগুলো দিয়ে দিব। খুব সহজেই কিন্তু এটা আমি তৈরি করে ফেললাম। দেখুন, অনেক বেশি ঝামেলা না করে এগুলা তৈরি করে নিলাম। এই যে আমি 7-8 পিসের মতো ভেজে নিয়েছিলাম, ওইটা এখন দিয়ে দিয়েছি। একটু বড় সাইজ করে কাটবেন যাতে দেখতে সুন্দর লাগে। দেখুন, এভাবে করে আমি হালকা ভাজা দিয়ে অনেক বেশি ভেজে রেখেছিলাম না। আর রোস্টের যে স্টকটা বের হয় ওইটাও আমি দিয়ে দিয়েছিলাম। ওই পানিটা ফেলবেন না, ভাজার পরে রেখে দিলে অনেক সময় ব্রয়লার চিকেন থেকে পানি বের হয়, ওইটা ফেলবেন না, ওইটাকে বলা হয় চিকেন স্টক, ওইটাও দিয়ে দিবেন। তারপরে যে ব্রেস্তাগুলো ভেজে রেখেছিলাম, দেখুন ব্রেস্তাগুলো কত সুন্দর হয়েছে, ওগুলো আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। তারপরে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচের মুখটা হালকা করে একটু ফাটিয়ে নেবেন। এই যে আমি ফাটিয়ে নিয়েছি, কাঁচা পাকা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দেখতেও সুন্দর লাগে এতে। আর কাঁচামরিচ আগে অ্যাড করলে তরকারির কালারটা অন্যরকম হয়ে যায়। কাঁচামরিচটা সবসময় একটু পরে অ্যাড করার চেষ্টা করবেন। এই সবগুলো উপকরণ দিয়ে আমি ভালোভাবে লাড়াচাড়া দিয়ে, আর ঘরে তো দুধ থাকে না সব সময়, লিকুইড দুধ যেটা, আপনারা চাইলে গুঁড়া দুধটাকে একটু পানি মিশিয়ে দিয়ে দিতে পারবেন। রোস্টে কিন্তু অবশ্যই দুধ ব্যবহার করতে হয়, কিন্তু অনেক সময় ঘরে দুধ থাকে না, সেই ক্ষেত্রে পানি অ্যাড করে নিতে পারেন। আমি পানি অ্যাড করে নিয়েছি। আপনারা যদি ঘরে লিকুইড দুধ থাকে অবশ্যই লিকুইড দুধটা দিয়ে তারপরে হচ্ছে তৈরি করবেন, ঠিক আছে? আমার রান্না প্রায় শেষ। তো আমার রান্নাতে করার সময় যদি কারো কোনো প্রবলেম থাকে ওইটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।